নিও প্রণাম, আইসি শস্য খাতে ফাইজলামি করতে। কয় দাদা ভাই ভারত বাংলাদেশে কমেন্ট করে বিয়ে হবার জিনিস দাও। হ্যাঁ, আছে সমস্যা অনেক মামাসি বোনেদের বা অনেক কাকা খুড়ো দাদা ভাইদের বিয়ে শাদী হচ্ছে না। তাই শস্য খাতে আসিয়া একেবারে দিয়ে দেবো সোমবারা, করলে একেবারে সোমবারের মতো কাজ হয়ে যাবে, কোনো চিন্তা নাই। ঠিক আছে, এইবার ওই কি করতে হবে একটা নকশা দেখো। প্রথমত যাদের এই বিবাহ বন্ধনের দোষ দেখা যাচ্ছে যে বারবার মেয়ে আসতেছে, দেখতে আসতেছে, বিয়ে হচ্ছে না, প্লাস কোনো সম্বন্ধই আসে না, এদের বিবাহ রেখায় অবশ্যই দোষ আছে। যারা হাত দেখতে পারো জ্যোতিষী, অবশ্যই হাত দেখে নেওয়া, দোষ পাওয়া যাবে। যদি হাত না দেখতে পারো, চ্যানেলে প্রথমে দেয়া আছে নবগ্রহের কবচ, তার একটা অবশ্যই দিতে হবে। আর এই যে নকশা, সাদা কাগজে কেশর গোলাপ জল দিয়ে কালি বানাইয়া ডালিম গাছের কলমের সাহায্যে সুন্দর করে নকশারে লেখবা, সুন্দর করে লিখতে হবে। এই জায়গায় নাম ঠিকানা কিছু দেওয়া লাগবে না। সুন্দর করে লেখে ওরে ভালো করে মাছ করে ভাঁজ করে ওর মধ্যে এক জোড়া মোনামুনি আর এক জোড়া মিলন কেশ দিয়ে দেবা। সুন্দর করে ভাঁজ করে তামার তাবিজে ভরে নবগ্রহের কবচ কিন্তু দেওয়াই লাগবে, এর জন্য ধ্যান রাখে, নারী হোক আর পুরুষই হোক, যাদের বিয়ে শাদী হচ্ছে না, কোনো বাধা বিঘ্ন যদি থাকে, গ্রহদোষ প্লাস মানুষের ক্ষতি খান্নাত করা বন্ধ করা, ওই গ্রহ কবচ যেটা আছে ওতে সব দূর করবে, ও মহাকবচ দেয়া আছে। দিলা, দেওয়ার পরে এই কবচটা করে দেবা, একই দিনে করে দিতে পারবা, অসুবিধা নাই। পুরুষের জন্য এই যে কবচটা যেটা পুরুষের জন্য, নারীরটা টোটকা ভালো জিনিস পরে বলতেছি। কবচ লেখে তামার তাবিজে ভইয়া ভালো শক্ত জিনিস দিয়ে মুখ আটকাইয়া গোলাপ জল দিয়ে তাবিজটা ধুইয়া ধূপ দ্বীপ দেখাইয়া হাতে বা গলায় দিয়ে দেবা। 3 মাসের মধ্যে আমার সেই ভাই বন্ধু কাকাদের অবশ্যই সহধর্মিনী জুঠে যাবে, কোনো অসুবিধা হবে না। দুইটা তাবিজ, নবগ্রহের কবচ আর এই বিবাহ বাধা থেকে দূর করিয়া বিবাহ হয়ে যাবে এ কবচে। এ আমার দাদা ভাই কাকা খুড়োদের জন্য। এবার মাতৃজাতিদের শোনো, যে আমার মা মাসি বোনেদের বিয়ে শাদী হচ্ছে না, তাদের জন্য শোনো। নবগ্রহের কবচ অবশ্যই একটা দেওয়া, যদি কোনো রকমের কোনো বাইরের দূষিত জিনিস থাকে ওতে কাটিয়ে দেবে। এবার এই মা মাসিদের জন্য কি করতে হবে, যাদের বিয়ে শাদী হচ্ছে না, এই টোটকা কারেন্টলি কাজ করবে, মাইয়ের দেখতে আসলে বিয়ে হওয়া লাগবে, একেবারে ফেরত যাবে না। যেসব মেয়েদের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয় নাই, যেরকম বৌদি হতে পারে, বান্ধবী হতে পারে, আছে অনেক, তারা কিন্তু হাতে অনেক রকমের এই কাচের হোক প্লাস্টিকের হোক চুড়ি ব্যবহার করে, চাইয়া হোক যে কোনো প্রকার হোক চাইলেই দেবে, যে বান্ধবী দে তোর দুই হাতের দুইটা, অর্থাৎ এক গোছা এক জোড়া চুড়ি আনবা আগে থাকতে, যে কোনো দিন জোগাড় করিয়া বাড়িতে আনিয়া লাল কাপড় জড়াইয়া সুন্দর করে থুই দেওয়া। এবার থুইতে হবে কার বাড়ি, যার বিয়ে এইভাবে বন্ধ হয়ে রয়েছে, সে জোগাড় করবে জিনিস, ওস্তাদে বা আর কেউ জোগাড় করলে হবে না, তার বাড়ির থেকে যে পারুক জোগাড় করুক, জোগাড় করে তার বাড়িতে লাল কাপড়ে জড়াইয়া সুন্দর জায়গায় রেখে দেওয়া। এবার যেদিন দেখতে আসবে সেই দিন ওই মা ঘরে যাবে, ঘরে যেয়ে একা ঘরে বন্ধ কপাট দিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে ওই যে লাল কাপড়ে আছে ওই জিনিসটা বের করে ঠাকুরের আসনে থুইয়ে ধূপ দ্বীপ দেখাইয়া পুরো উলঙ্গ হয়ে কাজ করা লাগবে, একা একা ঘরে করবে। সাজিয়ে ওই দুই গাছ চুরি ধূপ দ্বীপ দেখাইয়া ব্যাস ওই জায়গা প্রার্থনা করে ঈশ্বরের কাছে যে আমার এই শুভ কাজ যেন হয়ে যায়, দুই গাছ চুরি দুই হাতে পরবে, তারপর কাপড় চোপড় পরে সাজিয়ে গুজিয়ে যে দেখতে আসবে তাদের সামনে, যেরকম মেয়ে ছেলে দেখতে আসলে সাজিয়ে গুজে যায় ওইরকম ভাবে যাবে। দেখতে আসলে ওইভাবে গেলে পরই বিয়া কাজ পাকাপোক্ত হয়ে যাবে, হয় লাগবে বিয়া। কিন্তু এই জায়গায় অল্প একটু কিন্তু আছে। এবার সেই ছেলে ভালো না মন্দ যাচাই করে নেওয়ার কিন্তু দায়িত্ব গার্জিয়ানদের। খারাপ হলেই বাদ দিতে হবে, ছেলের সম্বন্ধে যায় না, দেখতে আসলে বিয়ে হয়ে যাবে, কিন্তু ছেলে কিরকম তার পরিচয় নিয়ে তারপরে সেই জায়গায় হ্যাঁ বলবা, ওরা তো পাগল হয়ে যাবে মাইয়া নেওয়ার জন্য, কিন্তু আগে যাচাই করে নেওয়া, এটা হচ্ছে বাড়ির গার্জেনের কর্তব্য। দেখে শুনে জানিয়ে শুনে যদি হ্যাঁ ছেলে ভালো হয় মাইয়া দাও, আর যদি না হয় না করে দাও, ওই চুরি জোড়া আবার খুলে জায়গা মতো রেখে দাও। কিন্তু ওই ছেলে যদি খারাপ হয়, মদ মাতাল হয়, হ্যাঁ তারপর মাইয়ে দেওয়া সে দোষ কিন্তু না আবার না আর কারুর, এই জন্য বাজায় নিতে হবে। ভাই কাঁসা কিনতে গেলে তো বাজার লাগে, আর তো মাইয়ের সম্বন্ধের ব্যাপারটা তো বোঝো, রিলেশন বান্ধে না বাজাই না লাগবে। তাই হচ্ছে বিবাহ ব্যবস্থার খুব সরল সোজা জিনিস, 2 4 5 10 টাকা খরচা হবে কাজ করতে পারলে। মেয়ে আলিদের ব্যাপারে যেটা সেটা মাইয়া দেখতে আসলেই পরই পছন্দ হয়ে যাবে, সে যেরম চালক, কিন্তু ছেলে ভালো না মন্দ বাজায় নিতে হবে। যদি খারাপ হয় বাদ দাও, জিনিস রেখে দাও, আবার আগামী দিনে দেখো। আর যদি ছেলে ভালো হয় রাজি আছে দিয়ে দাও, জয় রাধে, মায়ের সংসার বসে যাক। তাই হবার জন্য মহা টোটকা। আর কবচ যে ছেলেদের 3 মাসের মধ্যে বিয়ে হয়ে যাবে একদম, যেদিন দেবা কবচ ওই নকশা আর নবগ্রহের কবচ সেদিন থেকে হিসাব রাখবো, আর 3 মাসের মধ্যে হচ্ছে আমরা বিয়ে হয় লাগবে, যদি তার ফাইজলামি মন না থাকে। কেন অনেকে তো আছে, বলতো তো আজকাল সমাজ কি, তাই সমাজের দিকে ফলো রাখবা। দোষ ত্রুটি থাকলে, বাধা বিঘ্ন থাকলে 3 মাসের মধ্যে ছেলের বিয়ে হয়ে যাবে। আর এই যে মেয়েদের ব্যাপারে যেটা বললাম, এ হচ্ছে একেবারে দেখতে আসলে হয়ে যাবে, কিন্তু ওই খালি বাজাই নেওয়া লাগবে, ভালো না মন্দ একটু করছে কাজ, ব্যাস। এই সমস্যা এই তামাত আগামী দিনে আবার দেখা যাবে, ওইভাবে খালি বন্ধ।